দর্শক, এই জায়গাটি হচ্ছে মিরপুর বেড়িবাঁধ এলাকা, ঠিক ইস্টার্ন হাউজিংয়ে প্রবেশ পথের পাশেই বাইতুল ইসলাম জামে মসজিদ, গরান চটবাড়ি। এটি একটি স্লোইস গেট। এই স্লোইস গেটের দুই পাশেই আপনারা কোনো প্রকার টিকিট ছাড়াই মাছ ধরতে পারবেন। যারা খুঁজেন যে ঢাকার ঠিক একদমই আশেপাশে বা ঢাকার ভেতরে কোথায় টিকিট ছাড়া বিনামূল্যে মাছ ধরা যায়, তো এই যে দেখেন শিকারি ভাইরা বসে পড়েছেন। তা আমি আপনাদেরকে দেখাই যে তিনি কি মাছ ধরেছেন। এই যে দেখেন, আলহামদুলিল্লাহ, তার দেখতে পাচ্ছি আমরা শোল মাছ, টাকি মাছ, কই মাছ, তারপরে আপনার এদিকে তেলাপিয়া মাছও আছে, আরও অন্যান্য মাছ আছে। আর এই সাইডে যে ভাইরা মাছ ধরছেন তাদের বড়শির সাইজ ছোট, তারা ধরছেন পুঁটি মাছ। তবে শুধু পুঁটি মাছ ওঠে না, এখানে ট্যাংরা মাছও ওঠে। পুঁটি আর ট্যাংরাই দুইটা মাছ ছোট বড়শিতে বেশি পাওয়া যায়। এই যে দেখেন, আবারও পাওয়া গেল একসাথে দুইটি মাছ। তো আবারও বলে রাখি, এই ভিডিওটা করার উদ্দেশ্য যারা ঢাকার ভেতরে এভাবে মাছ ধরতে চাচ্ছেন, কারণ অনেকেই টিকিটে মাছ ধরা পছন্দ করেন না, মুক্ত জলাশয়ে মাছ ধরতে ভালো লাগে, এটার অন্যরকম একটা মজা আছে, মাছ যদি কমও পাওয়া যায় তাও ভালো লাগে। তো তাদের জন্য এই জায়গাটি চলে আসতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর এর পরবর্তীতে আমি আরও একটি এরকম লোকেশন দেখাবো ঢাকার খুব কাছেই বা ঢাকার ভেতরেই, যেখানেও আপনারা টিকিট ছাড়া মাছ ধরতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের পাশেই থাকুন।
ভাই তুমি দেখছো হ্যাঁ বসিতে কোনো ডাক দই দিছি?
আমি কি করতে পারি ভাই?
টোপও নেয় না।
যদি না কামড়ায় আমি
হ্যাঁ আধার দেখতে হ্যাঁ।
তাও হ্যার বুদ্ধি দেখে আমি বুদ্ধিটাতে বসি চেঞ্জ
নাইমা লুঙ্গি দেয়া খেয়াও দেখ।
হ্যাঁ বুঝছোস তো হ্যাঁ কি করে জানো?
করতে দেখি যে পিচ্ছি বসি লাগাইছে।